এবাদত বন্দিগুলি যেগুলি আছে, সেই এবাদত বন্দিগুলিতে তিন স্তরের বিধিবিধান রয়েছে। কথা বলছেন? এক হচ্ছে রুকুন, বহুবচন আরকান, আর এক হচ্ছে ওয়াজেবাত, আর এক হচ্ছে সুন্নাত। কথা বুঝতে পেরেছেন? সেটা সালাত হোক আর হজ হোক আর অন্য ইবাদত বন্দিগি হোক। তো ওলামায়ে কেরামরা রুকুন আর ওয়াজেবাত এই পার্থক্যটা করেছেন। কিছু বিধানগত পার্থক্য আছে, হুকুমগত পার্থক্য আছে সেই জন্য। আর এমনি আপনার গুরুত্বের দিক থেকে, মানে হুকুমের দিক থেকে সবগুলি ফরজ, রুকুনটাও ফরজ, আর যেটা ওয়াজেবাত সেটাও ফরজ। যেমন সলাতের রুকুন কয়টি? 14টি। ওয়াজেব কয়টি? 8টি। মাশাআল্লাহ, দেখছেন আমেরিকাতে থেকে কীভাবে জবাব দিচ্ছেন, আপনাদের একটু মনে হয় জবাব দিতে পারবেন না, ইল্লা মাশাআল্লাহ। আমাদের নিয়মিত ছাত্ররা পারবে অবশ্য, আলহামদুলিল্লাহ। দেখছেন, আলহামদুলিল্লাহ। তাহলে চিন্তা কেন, সৌদি আরবে থেকে জবাব দিতে পারেন না, ওনারা ওইখানে জবাব দিচ্ছেন। ওখানে যদি এইরকম দাওয়াতের কাজ করেন তাহলে ওখানে থাকার প্রয়োজন আছে, কারণ ওনাদের মাধ্যমে অনেকে আলো পাবে, জি অনেকে আলো পাবে। তো এই জন্য বললাম যে বেশ কিছু শর্তের সাথে, দাওয়াতি শর্ত, দাওয়াতির কাজ করছেন ওখানে, নিজেরা আমল করছেন, অন্যদেরকে আমলের দিকে মানে অগ্রগামী করছেন, তাহলে অবশ্যই থাকা আর প্রয়োজন রয়েছে সেখানে। তো কি বলছিলাম যে রুকনগুলিও ফরজ আর অজেবাতগুলিও ফরজ। তাহলে 14 আর 8, এই 22টি হচ্ছে সবগুলি ফরজ, কিন্তু বিধানগত পার্থক্য আছে ওলামাদের কাছে, ফোকাহাদের কাছে, এই জন্য নামকরণে পার্থক্য করেছে। ফরজ শব্দটি রুকনকেও সামিল, ফরজ শব্দ ওয়াজেবকেও সামিল। ভালো করে বুঝে নেন, সুন্নত ছাড়া অজেব আর অজেবাত আর আরকান সবগুলি হচ্ছে ফরজ, কিন্তু বিধানগত কি পার্থক্য রয়েছে যে রুকুন যদি ছুটে যায় বা ছেড়ে দেয় তো সালাত হবে না, বা ওই রাকাতের রুকুন হলে ওই রাকাতটাই হবে না, মাইনাস হয়ে যাবে। পক্ষান্তরে ওয়াজেবাতের কোনো একটি ওয়াজেব যদি 8টার একটি ছুটে যায়, হ্যাঁ ইচ্ছা করে ছাড়লে হবে না সালাত, কিন্তু যদি ছুটে যায় তাহলে সেটার ঘাটতি পূরণের ব্যবস্থা আছে, তা হচ্ছে সেজদায় সহ সহ সেজদা করা। ঠিক তেমনি হজ উমরার ক্ষেত্রে রুকুন ছুটে যায় তো হজ উমরা হবে না, আর ওয়াজেব যদি ছুটে যায় তাহলে ঘাটতি পূরণের ব্যবস্থা, সেটা হচ্ছে দম দেওয়া। মাশাআল্লাহ, জি এই হচ্ছে পার্থক্য। এই জন্য রুকুন আর ওয়াজেবাতের পার্থক্য করেছেন, না হলে দুটোই ফরজ, ফরজ শব্দটি দুটোকেই সামিল।